আজ আমরা জানব অলসতা কেন আসে, কোনো কাজকর্মতে মন বসে না কেন, এমনকি নামাজ পড়া বা ইবাদত করতেও মন টানে না। অলসতা কি শরীরের দুর্বলতা, নাকি এটি আল্লাহর অসন্তুষ্টির এক প্রকার ফলাফল? ইসলামী দৃষ্টিকোণ থেকে বিষয়টি দুই দিক থেকেই বোঝা যায়। একদিকে এটি আল্লাহর সিদ্ধান্ত, অন্যদিকে শয়তানের প্ররোচনা। চলুন সহজভাবে বিষয়টি বুঝে নেই। মন দিয়ে ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের গলায় তিনটি গিরা বেঁধে রাখে যখন সে ঘুমায়। প্রতিটি গিরায় সে বলে, তুমি ঘুমাও, রাত তো এখনও লম্বা। কিন্তু যখন মানুষ জেগে আল্লাহকে স্মরণ করে, তখন একটি গিরা খুলে যায়। অজু করলে দ্বিতীয়টি খুলে যায়, আর নামাজ পড়লে তৃতীয়টি খুলে যায়। এরপর সে প্রাণবন্ত ও সুস্থভাবে সকালে ওঠে, অন্যথায় সে অলস ও মনোমরা অবস্থায় ওঠে। সাহিহ বুখারি 1142। এখান থেকে বোঝা যায় অলসতা শয়তানের একটি অস্ত্র, যার মাধ্যমে সে আমাদের ইবাদত থেকে দূরে রাখতে চায়। তবে মনে রাখতে হবে, শয়তান প্ররোচনা দিতে পারে, কিন্তু অলসতা আমাদের হৃদয়ে কার্যকর হয়, আল্লাহর অনুমতি ছাড়া নয়। আল্লাহ তাআলা বলেন,
ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى.
আর এ স্মরণ থেকে দূরে থাকে সেই দুর্ভাগা ব্যক্তি যে প্রবল আগুনে প্রবেশ করবে। সূরা আল আলা, আয়াত 10 থেকে 11। আয়াতটির তাফসির হল, এই ব্যক্তি বা যে ব্যক্তি আল্লাহর জিকির ও নামাজ থেকে মুখ ফিরিয়ে নেয়, সেই প্রকৃত দুর্ভাগা। অর্থাৎ আল্লাহর জিকির থেকে বিরত থাকা আল্লাহর অনুগ্রহ হারানোর লক্ষণ। আল্লাহ তাআলা আরও বলেন,
إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر.
নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর জিকির তো সর্বোত্তম। সূরা আনকাবুত 45। আয়াতটির তাফসির হল, ওয়ালা জিকরুল্লাহি আকবার, অর্থাৎ আল্লাহর জিকির এমন এক মহান কাজ যা আল্লাহ কেবল তাদেরকেই তাওফিক দেন যাদের প্রতি তিনি সন্তুষ্ট। অর্থাৎ যখন মানুষ পাপ ও গাফলাতিতে লিপ্ত হয়, তখন আল্লাহ তাআলা তার থেকে নেক আমলের তাওফিক কেড়ে নেন। তখনই সে চায় কিন্তু পারে না, ভাবতে চায় কিন্তু কাজ শুরু করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন এমন কিছু মানুষ আসবে যারা নামাজ পড়তে চাইবে, কিন্তু তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। তবরানি আল কাবির। এতে বোঝা যাচ্ছে, যখন আল্লাহ কারো প্রতি সন্তুষ্ট থাকেন, তখন তিনি তাকে ইবাদতের তাওফিক দেন, অর্থাৎ কাজ করার মন, শক্তি ও আগ্রহ দেন। আর যখন তিনি অসন্তুষ্ট হন, তখন সেই তাওফিক কেড়ে নেন। ইবনুল কাইয়িম রহিমুল্লাহ বলেছেন, যখন তুমি দেখো তুমি ইবাদতের আগ্রহ হারিয়ে ফেলছ, জেনে রাখো আল্লাহ তোমাকে কিছু থেকে ফিরিয়ে দিয়েছেন, তখনই তোমার তৌবা করা উচিত।
তাই যারা অলসতায় ভুগছেন তারা সব কিছুর আগে মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি আপনার কাছেই ফিরে আসতে চাই। ভাই, আল্লাহর কাছে তওবা করতে করতে আগে আল্লাহর দিকে ফিরে আসুন। কষ্ট হলেও ৫ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ পড়া কোনো কঠিন কাজ নয়। হ্যাঁ, তাদের জন্য কঠিন যাদের মাঝে আল্লাহর এই নিয়ামত নেই। আল্লাহ তাআলা বলেছেন,
واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين.
তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা অত্যন্ত কঠিন, তবে বিনয়দের জন্য নয়। সূরা আল বাকারা আয়াত ৪৫। তাই অলসতা নামের এই রোগের সবচেয়ে বড় ওষুধ হল আগের সব পাপের জন্য আল্লাহর কাছে তওবা করা এবং নামাজ কায়েম করা। ভাই, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহর কাছে অলসতা থেকে আশ্রয় চাইতেন।
اللهم إني أعوذ بك من الهم والحزن، وأعوذ بك من العجز والكسل، وأعوذ بك من الجبن والبخل، وأعوذ بك من غلبة الدين وقهر الرجال.
অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, কাপুরুষতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের জুলুম থেকে। সহিহ বুখারী ৬৩৬৯, সহিহ মুসলিম ২৭১৯। এখানে নবী অলসতাকে এমন এক বিপদ হিসেবে তুলনা করেছেন যা ধীরে ধীরে মানুষকে ধ্বংস করে দিতে পারে। কারণ অলসতা শুধু কাজের পথে বাধা দেয় না, এটি ঈমান, নামাজ ও ইবাদতের আগ্রহকেও নিঃশেষ করে দেয়। ভাই, মনে রাখবেন, এই দোয়া শুধু উচ্চারণের জন্য নয়, এটা এমন এক দোয়া যা তখনই কাজ করে যখন অন্তর সত্যিই আল্লাহর দিকে ফিরে আসে। কারণ অলসতা শুধু দেহের নয়, এটা রুহের এক রোগ, আর রুহের চিকিৎসা হয় তওবা ও নামাজের মাধ্যমে। কারণ যদি আল্লাহ তাআলা কাউকে হিদায়াত ও তাওফিক না দেন, তবে সে মানুষ দোয়া পড়ার তাওফিকও পায় না। তাই সব কিছুর শুরু হতে হবে আল্লাহর কাছে ফিরে আসা দিয়ে। যখন মন ভারী লাগে, কাজ করতে ইচ্ছা হয় না, তখন শুধু দোয়া নয়, আগে অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ, আমি আপনার কাছেই ফিরে আসছি। তারপর মনকে নামাজের দিকে নিয়ে যান। নামাজ মানুষকে শুদ্ধ করে আর তৌবা আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তখনই আপনি অনুভব করবেন অলসতা আস্তে আস্তে দূর হচ্ছে, মন হালকা লাগছে।
ভাই, আজ যারা আমার এই কথাগুলোকে অবহেলা মনে করছেন, তারা একটু থেমে ভাবুন, আল্লাহর শান্তি পাওয়া জিনিসটা এত সহজ নয়। যে আল্লাহর দেওয়া শাস্তি পেয়েছে সে জানে আল্লাহর দেওয়া শাস্তি কত কঠিন। আর এটি আল্লাহ তাআলা কোরআনে নিজেই বলেছেন,
واعلموا أن الله شديد العقاب.
অর্থ, আর জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। সূরা আল আনফাল আয়াত ২৫। আমরা প্রায় দেখি এই দুনিয়ায় অনেক মানুষ সামান্য দুঃখ কষ্টে নিজের জীবন শেষ করে দেয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নিজেকে হত্যা করে সে জাহান্নামে সেই কাজই চিরকাল করতে থাকবে। সহিহ বুখারী ৫৭৭৮, সহিহ মুসলিম ১০৯। আর কিয়ামতের দিন যখন জাহান্নামবাসীরা কষ্টে চিৎকার করবে, তখন আল্লাহ মৃত্যুকেই এক ছাগলের রূপে আনার আদেশ দেবেন। তারপর সেই মৃত্যুকে জবাই করা হবে এবং ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, তোমাদের জন্য আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমাদের জন্য আর মৃত্যু নেই। সহিহ বুখারী ও মুসলিম। অর্থাৎ তখন আর কেউ মরবে না, কেউ কষ্ট থেকে মুক্তি পাবে না।